আসসালামু আলাইকুম। এগুলা যেগুলা দেখছেন এগুলা ডেলিভারি দিব। এখন এগুলা সব প্যাকেটিং করব। মাশাআল্লাহ সব কবুতর সুন্দর। এগুলা যাবে হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের কাছে, বগুড়া নন্দীগ্রামে বাসা ভাইয়ের। ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছে গেলেই হয়। তো এগুলো এখন আমি প্যাকেটিং করব। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। এখানে অনেকগুলা কবুতর আছে, কালদম আছে, বড় লোমালা, অনেক কবুতরই আছে। সবগুলাই রাজশাহী গিরিবাজ। কুখা আছে, দুই জোড়া কুখা, আর সবই গিরিবাজ, দুটা কালদম শুধু। মাশাল্লাহ অনেক সুন্দর, লোম বড় কবুতরই বেশি আছে আর কি। তো এখন প্যাকেটিং করব। এই তো একটা কার্টুনে ঢুকালাম, দুইটা কার্টুনে দেওয়া লাগবে। এই ছোট কার্টুনে এখানে দিলাম সাত পিস, সাত পিস আছে। এটা বড় কার্টুনে ঢুকালাম। এখানে যতগুলো দেখছেন এখানে আছে আঠারো পিস কবুতর, মোট পঁচিশ পিস কবুতর যাবে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, কারণ কবুতরগুলো ভালো ভাইয়ের বাসায় থাকে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। এই তো একটা কার্টুন, এই তো একটা কার্টুন, দুইটা। আল্লাহ হাফেজ।